গাজার হৃদয়ে সবচেয়ে বড় হাসপাতাল আল শিফা এখন পরিণত হয়েছে মৃত্যু ও আতঙ্কের কেন্দ্রস্থলে। একের পর এক নির্মম হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। শুধু হাসপাতাল নয়, চারপাশের আবাসিক ভবনগুলো মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। আতঙ্কে কাঁপছে রোগী ও স্বজনেরা। যারা জীবন রক্ষার আশায় হাসপাতালে এসেছিলেন, তারাই এখন দিশেহারা হয়ে মরিয়া হয়ে পালাতে বাধ্য হচ্ছেন। হাসপাতালের চিকিৎসকেরা বলছেন, আমরা ভাঙা দেয়ালের আড়ালে আতঙ্কের মধ্যেই রোগীদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছি, কিন্তু পরিস্থিতি ভয়াবহ। ওষুধ নেই, যন্ত্রপাতি নেই, জীবন বাঁচানোর শেষ ভরসাটুকুও ফুরিয়ে আসছে। তবুও চিকিৎসকরা অন্তত একশো রোগীকে সেবা দেওয়ার চেষ্টা করছেন। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, ইসরায়েল দাহ্য অস্ত্র ব্যবহার করছে, যা মুহূর্তেই পুরো এলাকা জ্বালিয়ে দিচ্ছে। সেনারা হাসপাতালের চারপাশে বিস্ফোরক ভর্তি গাড়ি মোতায়েন করেছে। এ যেন এক অদৃশ্য মৃত্যুর ফাঁদ। শুধু আল শিফা নয়, আল হেলু হাসপাতালেও হামলা চালানো হয়েছে। সেখানে ক্যান্সার ও নবজাতক বিভাগে চিকিৎসাধীন শিশুরা এখন জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে। অন্তত বারোটি নবজাতক অকালে জন্ম নিয়েছে, যাদের জন্য অক্সিজেন আর চিকিৎসা সরঞ্জাম এখন নেই বললেই চলে। এর পাশাপাশি মক্কা টাওয়ার সহ বহু বহুতল ভবন মুহূর্তেই ভেঙে পড়েছে। ইতোমধ্যেই গাজার অন্তত পঞ্চাশটি বহুতল ভবন মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। বাসিন্দাদের সতর্ক করা হলেও পালানোর আগেই বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ বর্ণনা করেছেন, এই হামলা শুধু আক্রমণ নয়, যেন পুরো শহর মুছে ফেলার চেষ্টা। ড্রোন, ভারী গোলা আর বোমা দিয়ে ভিত্তি পর্যন্ত ধ্বংস করা হচ্ছে। গাজার মানুষ এখন একটাই প্রশ্ন করছে, হাসপাতাল, স্কুল, ঘরবাড়ি সব যদি টার্গেট হয়, তাহলে আমরা কোথায় যাব?